আমাদের ধোকার ডালনা একদম রেডি। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। হ্যালো বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ধোকার ডালনা। বাঙালি বাড়িতে প্রায় কম বেশি এই রেসিপিটি হয়ে থাকে এবং এটি সবার খুব পছন্দের একটি খাবার। ধোকার ডালনা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। প্রায় আমি ছ ঘন্টা মতো এটিকে ভিজিয়ে রেখেছিলাম। তো চলুন শুরু করে নেওয়া যাক ধোকার ডালনা। প্রথমে আমি ভেজানো ডালগুলোকে একটা মিক্সারে দিয়ে দেব এবং ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে আমরা দিচ্ছি সামান্য কুচনো আদা। আমি এক টুকরো আদা নিয়েছি। আমি যেহেতু দুবারে বাটবো তাই আমি প্রথমে কিছুটা পরিমাণ আদা এতে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ভালোভাবে বেটে নেব। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল কোড়া। এই নারকেলটা দিলে ধোকার ডালনার টেস্ট কিন্তু খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দেবো একটা বাটি খুব সামান্য পরিমাণ জল। মনে রাখবেন এতে কিন্তু খুব বেশি পরিমাণে জল অ্যাড করবেন না, খুব সামান্য জল দিয়ে এটা বাটতে হবে। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা সব উপকরণগুলোকে ভালোভাবে বেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বেটে নিতে হবে। খুব মিহিও হবে না, আবার খুব দানাদারও থাকবে না। এইভাবে আমরা আর বাকি ছোলার ডালটা আমরা বেটে নেব। প্রথমে আমরা এটাকে একটা পাত্রে ঢেলে নেব। অবশিষ্ট ছোলাগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেব। কিছু অবশিষ্ট আদা, কাঁচা লঙ্কা আর সামান্য নারকেল কুচোনো। এই যে দেখছেন বন্ধুরা, সবগুলো ডাল খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এরপর আমরা একটি পরিষ্কার থালা নিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটাকে পুরো থালার মধ্যে এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে স্প্রেড করে দেব, যাতে করে ধোকাটা এর মধ্যে দিলে সহজে খুব উঠে যায়। তাই জন্য আমরা আগে থেকে এইভাবে আমরা তেল স্প্রেড করে এটাকে আলাদা করে একটা জায়গায় রেখে দেবো। এরপর আমরা গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সামান্য পরিমাণে সর্ষের তেল।
গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, এক চা চামচ কালো জিরে, দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার সবগুলো উপকরণ একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য কুচনো গ্রেট করে রাখা নারকেল। এবার এগুলোকে একটু ভেজে ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা ডাল। এরপর আমরা ডালটাকে এইভাবে সব মশলার সাথে এইভাবে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটি কড়া থেকে ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, ডালটা একেবারে হয়ে গেছে। এটি কিন্তু কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এরকম অবস্থায় আমরা ডালটাকে থালার মধ্যে নামিয়ে দেব। এই যে দেখছেন বন্ধুরা, আগের থেকে তেল মাখানো থালার উপরে আমি এই ডালটাকে দিয়ে দেব। ডালটা যেহেতু গরম আছে, তাই আমি এই ভেজা হাত করে করে এইভাবে চেপে চেপে আমি ডালটাকে একটা সুন্দর শেপ দিয়ে নেব। বন্ধুরা, আমি হাতের সাহায্যে চেপে চেপে এইভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন একটা মশলার পেস্ট তৈরি করা যাক। মশলার পেস্ট বানানোর জন্য আমরা মিক্সারে নিয়ে নিচ্ছি প্রায় দু চামচ মতো পোস্ত, নিচ্ছি কয়েকটা কাজু। এবার এতে সামান্য পরিমাণে জল দেব। এতে সামান্য পরিমাণে আমরা জল দিয়েছি। এটাকে খানিকক্ষণ ভিজতে দেব। ভিজতে দিয়েছি, ততক্ষণ আমরা ধোকাটা ঠান্ডা হলো কিনা দেখি। খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমরা পিস পিস করে কেটে নেব। এইভাবে একটা সাইড থেকে আপনারা কাটবেন, তাহলে পিসটা বার করতে আপনাদের সুবিধা হবে। আমি ধোকাটাকে তিন কোনা শেপ দিয়ে এইভাবে একটা সাইড থেকে কেটে নিচ্ছি, তাহলে কি ধোকাটা দেখতেও খুব সুন্দর লাগে। দেখছেন বন্ধুরা, এইভাবে একটা সাইড থেকে। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্টলি ধোকাটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটাও খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা সবকটা একটা ছুরির সাহায্যে অথবা একটা চামচের সাহায্যে এইভাবে আপনারা খুলে নিতে পারেন। একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে ধোকাটা। এরপর আমরা এগুলোকে কড়াইতে ভেজে নেব।
সবকটা ধোকা আমি খুব সুন্দরভাবে খুলে নিয়েছি। এরপর এগুলো আমি গরম তেলে ভাজবো। এরপর আমি কড়াই গরম করে নিয়েছি খুব সুন্দর করে। এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আমি কিছুটা ডুবো তেলে ধোকাগুলোকে ভেজে নেব ভালো করে। মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রাখবেন, তা নাহলে ধোকাগুলো পুড়ে যেতে পারে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে ধোকা দিয়ে দেবো। এভাবে সবকটা আস্তে আস্তে ভেজে নেব। ধোকাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা এইভাবে আরেকটা পিঠ করে উল্টে দেব। ধোকাগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। ধোকাগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, ধোকাগুলো কিন্তু খুব সুন্দর লাল করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে আমি এগুলোকে তুলে নেব এবং বাকি ধোকাগুলোকে ভেজে নেব। আমি তুলে নিচ্ছি সবকটা ধোকা। আপনারা চাইলে এটিকে একটি এয়ারটাইট কন্টেনারে তিন থেকে চার দিন রেখে আপনারা রান্না করতে পারেন, অথবা এরকম ভাজা অবস্থাতেও আপনারা স্ন্যাক্স হিসাবে এটিকে খেতে পারেন বিকেলে চায়ের সাথে। খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তবে আমি আজকে এটি রান্না করব। আমি সবটা রান্না করব না, আমি অর্ধেকটা রেখে দেবো। একশো গ্রাম মতো ধোকা আমি রান্না করব, বাদবাকিটা আমি রেখে দেবো একটা এয়ারটাইট কন্টেনারে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ভাজা হচ্ছে। এপিট ওপিট দুপিট আমি লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখছেন বন্ধুরা, সবকটা ধোকা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে। এরপর আমরা একটু ফোড়নগুলোকে দশ পনেরো সেকেন্ডের জন্য ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজুর পেস্টটাকে এর মধ্যে আমরা ঢেলে দেব।
এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। জন্য দিয়ে দিচ্ছি একটা ছোট্ট গুড়ের বাতাসা, এটাকে আমরা এভাবে ভেঙে দিয়ে দেব। আমরা মশলাটাকে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমরা এইভাবে কনস্ট্যান্টলি নাড়তে থাকবো কড়াটাকে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ জল। এই বাটির আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমরা এটিকে আরও দু মিনিট ফোটাবো। বন্ধুরা, গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ঘি। সবকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ধোকাগুলোকে। ধোকাগুলো দেওয়ার সময় খুব সাবধানে দেবেন, তা নাহলে এটি ভেঙে যেতে পারে। আর ধোকাটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না। এভাবে একটা একটা করে আমরা এর মধ্যে অ্যাড করব। দেখুন বন্ধুরা, সবকটা ধোকা আমি এখানে দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু ধোকাটাকে খুব বেশি ফোটাবেন না। আমাদের ধোকার ডালনা একদম রেডি। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। ধোকার এই রেসিপিটি আপনারা কিন্তু ভাত, রুটি কিংবা লুচির সাথেও আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগে। বিশেষ ভালো লাগে ভাতের সাথে খেতে, তবে রুটি, লুচি এগুলোর সাথেও আপনারা খেতে পারেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ধোকার ডালনা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে হবে না। এটা একবার ট্রাই করতে পারেন রেসিপিটা। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।